আমি রংপুরের সাধারণ ধর্মপ্রাণ মানুষকে আবেদন করব, নিবেদন করব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা আমার বক্তব্য পাবেন, অন্তত একটা বক্তব্য শুনুন। আমরা নাকি মহানবীকে কটূক্তি করেছি, নাউজুবিল্লাহ মিন জালেক। এত বড় ডাহা মিথ্যা কথা। আমরা আল্লাহ রসুলের ইসলাম নিয়ে দাঁড়িয়েছি, আমরা যেটা বলি নাই সেটা আমাদের নামে তারা চালু করে দিচ্ছে। আমাদের হাজার হাজার কর্মী সারা বাংলাদেশে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোনো একটা জায়গায় মহিলা মানুষের পিছনে নামাজ পড়ি, এই জঘন্য মিথ্যা তারা প্রমাণ করতে পারবে? যেটা আমরা বলি নাই সেগুলো আমাদের নামে এডিট করে তারা বসিয়ে দেয়। তারা এগুলি কেন করে? করে একটা কারণে, যে আমরা বলেছি আল্লাহর কোরআন, আল্লাহর বিধান নাজেল হয়েছে, এই কোরআন মোতাবেক আমাদের দেশ চলবে, আমাদের সমাজ চলবে। কিন্তু আল্লাহর বিধান, আল্লাহর দ্বীনকে বিক্রি করে স্বার্থ উদ্ধার করা আল্লাহ হারাম করেছেন। আল্লাহর ইসলামকে ব্যবহার করে অপরাজনীতি করা আল্লাহ নিষেধ করেছেন। আমরা ওদের ধর্ম ব্যবসাকে, ধর্ম নিয়ে অপরাজনীতিকে আমরা সমালোচনা করেছি, সেটা আল্লাহর কথাকে আমরা তুলে ধরেছি। এই কারণে আজকে তারা আমাদেরকে টার্গেট করেছে। সকাল দশটা থেকে তারা আক্রমণ করে প্রায় একটা পর্যন্ত এতগুলি বাড়ি তারা লুটপাট করে দিয়েছে। তারা গরু বকরিগুলি সবার সামনে ডাকাতি করে নিয়ে গেছে। এগুলি সেনাবাহিনী উপস্থিত ছিল, সেনাবাহিনী দেখেছে, পুলিশ দেখেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম, মুবারকবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত চব্বিশে ফেব্রুয়ারি রংপুরে পীরগাছা আমাদের হেযবুত তওহীদ আন্দোলনের বিভাগীয় আমির আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে একটা উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠী সম্পূর্ণ পরিকল্পিতভাবে মিথ্যা গুজব রটিয়ে মিছিল করে গিয়ে তার বাড়িতে হামলা চালিয়ে বাড়ির সমস্ত মালামাল লুট করে, গরু, বকরি, হাঁস, মুরগি, গোলার ধান সহ সমগ্র কিছু লুটপাট করার পর কোড়াল দিয়ে, শাবল দিয়ে কুপিয়ে সমস্ত বাড়ি একে একে ছয়টি বাড়ি তছনছ করে দিয়ে দেয়। এরপরে আইনশৃঙ্খলা বাহিনীর সামনেই তারা সমস্ত বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। বাড়িতে অবস্থিত হেযবুত তওহীদের নারী, শিশু, বৃদ্ধ সহ অন্তত পনেরো থেকে বিশ জন মানুষ আহত, রক্তাক্ত, জখম হন। তাদের মধ্যে কয়েকজন এখন হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। এই জঘন্য হামলা, অগ্নিসংযোগ, লুটতরাজের পেছনে কারা ইন্ধন দিয়েছে, কারা মাস্টার মাইন্ড, কারা পরিকল্পনা করেছে, কারা সাধারণ ধর্মপ্রাণ মানুষদেরকে, গ্রামবাসীকে উত্তেজিত করে একটা মব সৃষ্টি করে সেখানে নিয়ে একটা নিরপরাধ নির্দোষ আন্দোলনের কয়েকটি পরিবারের উপর পৈশাচিক কায়দায় হামলা করেছে। তাদের সম্পর্কে ইতোমধ্যেই গণমাধ্যমে একটার পর একটা খবর আসছে। রংপুরের সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমার কথা, আমরা জানি রংপুর বিভাগের মানুষ ঐতিহাসিক কাল থেকেই তারা ইসলাম প্রিয় মানুষ, তারা আল্লাহ রসুলকে ভালোবাসেন, তারা দ্বীনকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন। সহজ সরল ধর্মপ্রাণ মানুষ হিসেবে সারা দেশে উত্তরবঙ্গের মানুষের খ্যাতি রয়েছে। এই সহজ সরল মানুষদের মধ্যে হেযবুত তওহীদ সম্পর্কে চরম মিথ্যা, গুজব, বানোয়াট, যেটা আমরা কখনো বলি নাই, যেটা আমাদের কথা নয়, বিশ্বাস নয়, আমাদের প্রচারণার সাবজেক্ট নয়, এমন এমন ডাহা মিথ্যা বানিয়ে বানিয়ে অপপ্রচার করে সেখানে আমাদের ভাই বোনদের ক্ষয়ক্ষতি করছে, আমাদের উপর হামলা চালাচ্ছে। কয়েকটি মিথ্যার জবাব দেওয়ার জন্য আজকে আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি। তারা জানে তাদের একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। আপনারা জানেন বাংলাদেশে একটি গোষ্ঠী আমাদের পবিত্র ধর্ম ইসলামকে ব্যবহার করে অপরাজনীতি করে, ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করে, উগ্রবাদী সাম্প্রদায়িক তাণ্ডব ঘটায়, ধর্মকে নিয়ে ব্যবসা করে। এ রাজনৈতিক গোষ্ঠীটি তারা মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে, মানুষের ইমানি চেতনাকে ভুল পথে প্রবাহিত করে তারা নির্বাচনী বৈতরণী পার হতে চায়। ভোটের ময়দানে ধর্মপ্রাণ মানুষের ভোটকে কালেকশন করার জন্য এই ধরনের অপরাজনীতি তারা করে। তো তারা কারা সে ব্যাপারে আপনাদের কাছে পরিষ্কার ধারণা রয়েছে। আমি এখন শুধু এইটুকু বলবো, তারা কি কি প্রোপাগান্ডা চালাচ্ছে। তারা জানে সাধারণ জনগণকে একত্রিত করতে না পারলে যদি কোনো একটা ঘটনা ঘটানো হয়, হত্যাকাণ্ড ঘটে, অগ্নিসংযোগ করা, তারা জানে সেগুলি করবে তারা, তখন তারা নিজেদের দলীয় সাইনবোর্ড ব্যবহার করবে না। তাওহিদি জনতা, মুসলিম তাওহিদি জনতা, ইসলামী জনতা ইত্যাদি নাম ব্যবহার করে, সাইনবোর্ড ব্যবহার করে তারা এই ধরনের ঘটনা ঘটায় এবং জনতার আড়াল হয়ে যায়। শেষ পর্যন্ত মিডিয়ায় খবর আসে গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষ। কিন্তু এই গ্রামবাসীকে এখানে কারা আনলো, কিভাবে আসলো? উত্তেজিত গ্রামবাসী। গ্রামবাসী কেন উত্তেজিত হলো, কি কারণে, কি কথাগুলি বলে তাদের ভেতরে উত্তেজনা সৃষ্টি করে দেওয়া হলো, সেটা আজকে আমি আপনাদের সামনে বলতে চাই।
এক নাম্বার, তারা সেখানে প্রচার করেছে আমরা নাকি মহানবীকে কটূক্তি করেছি। নাউজুবিল্লাহ মিন জালিক। এত বড় ডাহা মিথ্যা কথা। আমরা আল্লাহ রসুলের ইসলাম নিয়ে দাঁড়িয়েছি। আমি রংপুরের সাধারণ ধর্মপ্রাণ মানুষকে আবেদন করব, নিবেদন করব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা আমার বক্তব্য পাবেন, অন্তত একটা বক্তব্য শুনুন, আমাদের বক্তব্য কি আপনারা জানবেন। কোন মুসলমান যারা আল্লাহর প্রতি ঈমান আনে, রসুলের প্রতি ঈমান আনে, তারা কোনোদিন আল্লাহ রসুলকে, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করে, অবমাননা করে কথা বলতে পারে না, তার ঈমান থাকবে না। এই জঘন্য মিথ্যা কথাটি তারা আমাদের নামে চালু করে দিয়েছে। সাধারণ মানুষ তো আর যাচাই করে নাই। দুই নাম্বার, তারা অপপ্রচার চালিয়েছে যে এখানে হিন্দুরা মুসলমানদের উপর আক্রমণ করেছে। সিদাম গ্রামের এই কয়েকটি বাড়ি, এখানে কোনো হিন্দু নাই, হিন্দু হলো পাশের অনেক দূরে, এটা মুসলমানদের বাড়ি। তারা বলল কি যে হিন্দুরা মুসলমানদের উপর আক্রমণ করেছে, এই চলো সবাই মুসলমানদের ইমান রক্ষার জন্য, জান রক্ষার জন্য যাইতে হবে। এটা মসজিদের মাইকে প্রচার করেছে, অথচ সম্পূর্ণ ডাহা মিথ্যা। ওখানে হিন্দু বসত বাড়িই নেই। তারপর তারা বলল কি যে এরা মহিলা মানুষের পিছনে নামাজ পড়ে। এত বড় মিথ্যা কথা তোমরা কি করে প্রচার করলে? আমাদের হাজার হাজার কর্মী সারা বাংলাদেশে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোনো একটা জায়গায় মহিলা মানুষের পিছনে নামাজ পড়ি, এই জঘন্য মিথ্যা তারা প্রমাণ করতে পারবে? আমরা নাকি নবী মানি না, আল্লাহ নবীকে নবী মানি না। এই ধরনের ভিত্তিহীন বানোয়াট অপপ্রচার তারা কি করে করতে পারল? সাধারণ জনগণের ভিতরে একটা ধর্মীয় সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার জন্য তারা এই ধরনের মিথ্যা কথাগুলি প্রচার চালিয়েছে। পীরগাছা অঞ্চলের ধর্মপ্রাণ মুসলমানদের উদ্দেশ্যে আমি এই কথা বলার জন্য, আল্লাহ আপনাদেরকে বিবেক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে দৃষ্টি দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কান দিয়েছেন। আপনারা কান দিয়ে শুনুন, চোখ দিয়ে দেখুন এবং বিবেক দিয়ে বিচার বিশ্লেষণ করুন। আমরা কি বলি, আমাদের বক্তব্য আমাদের সোশ্যাল মিডিয়াতে আপনারা শুনুন। এরা এত জঘন্য মিথ্যাবাদী প্রতারক, এরা ফেসবুকে বিভিন্ন ভারতের বিভিন্ন ভিডিও, অশ্লীল ভিডিও কাটিং করে এনে আমাদের নামে চালু করে দেয়। যেটা আমরা বলি নাই সেগুলো আমাদের নামে এডিট করে তারা বসিয়ে দেয়। তারা এগুলি কেন করে? করে একটা কারণে, যে আমরা বলেছি আল্লাহর কোরআন, আল্লাহর বিধান নাজেল হয়েছে, এই কোরআন মোতাবেক আমাদের দেশ চলবে, আমাদের সমাজ চলবে, কোরআনের আইন দিয়ে আমাদের রাষ্ট্র চলবে। কিন্তু আল্লাহর বিধান, আল্লাহর দ্বীনকে বিক্রি করে স্বার্থ উদ্ধার করা আল্লাহ হারাম করেছেন। আল্লাহর ইসলামকে ব্যবহার করে অপরাজনীতি করা আল্লাহ নিষেধ করেছেন। মিথ্যা কথা বলা, গুজব রটনা করা, মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে ভিন্ন খাতে প্রবাহিত করে দিয়ে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া, এই ধরনের কার্যক্রম ইসলামে হারাম। আমরা ওদের ধর্ম ব্যবসাকে, ধর্ম নিয়ে অপরাজনীতিকে আমরা সমালোচনা করেছি, সেটা আল্লাহর কথাকে আমরা তুলে ধরেছি। এই কারণে আজকে তারা আমাদেরকে টার্গেট করেছে, আমাদের বসত বাড়িতে হামলা করেছে। আপনারা জানেন যে চব্বিশ তারিখ সকাল দশটা থেকে তারা আক্রমণ করে প্রায় একটা পর্যন্ত এতগুলি বাড়ি তারা লুটপাট করে দিয়েছে। তারা গরু বকরিগুলি সবার সামনে ডাকাতি করে নিয়ে গেছে। এগুলি সেনাবাহিনী উপস্থিত ছিল, সেনাবাহিনী দেখেছে, পুলিশ দেখেছে। এত বড় জঘন্য পৈশাচিক কাণ্ড তারা সেখানে ঘটিয়েছে। এখন তারা সেখানে জনগণকে উত্তেজিত রাখার জন্য, এলাকায় হুমকি সৃষ্টি করার জন্য নানান ধরনের মিথ্যা কথা প্রচার চালাচ্ছে। অথচ সেখানে হেযবুত তওহীদের সাধারণ সদস্যরা আজকে তাদের বাড়িঘরে নিরাপদে বসবাস করতে পারছে না। তা আমি আজকে আপনাদেরকে শুধু এই কথাটুকুই বলতে চাই, রংপুরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, আপনারা ওদের কথায় বিশ্বাস করবেন না। আল্লাহ আপনাদেরকে বিবেক দিয়েছেন, আপনারা আমাদের কথাও শুনুন, আমরা কি বলি, তখন আপনারা পরিষ্কার বুঝতে পারবেন তারা কতখানি মিথ্যা কথা বলে। আমরা আমাদের বক্তব্য আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরব, আপনারা কষ্ট করে আমাদের কথাগুলি শুনুন। আমাদের কথায় যদি অন্যায় কিছু পান, অন্যায্য কিছু পান, তাহলে আমাদেরকে বলুন। কিন্তু আমরা যেটা বলি নাই, যেটা আমাদের বক্তব্য নয়, সেটা তারা কেন এই মিথ্যাচার করছে? এটা হবে অন্যায়, এটা আমাদের মানবাধিকার লঙ্ঘন, এটা হবে জুলুম। আর জালেমের জুলুমকে আল্লাহ সহ্য করেন না। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এখানে একজন নাগরিক হিসাবে বসবাস করার, যে কোনো সংগঠন করার, যে কোনো বক্তব্য দেওয়ার আমার শাসনতান্ত্রিক অধিকার, আমার মানবাধিকার রয়েছে। একজন মুসলমান হিসাবে, একজন মোমেন বান্দা হিসাবে, আল্লাহ নবীর একজন উম্মত হিসাবে আমি দ্বীনের দাওয়াত দেওয়া, ইসলামের কথা বলা, এটা আমার ধর্মীয় দায়িত্ব। কারো কথার সঙ্গে যদি আমার দু একটি কথা না মিলে, কারো আকীদার সঙ্গে যদি আমার দু একটি আকীদা না মিলে, আর অমনি আমাকে কাফের, নাস্তিক, হিন্দু আখ্যায়িত করে আমাদের বাড়িঘরে আক্রমণ করবে, এই অন্যায় তো তাদেরকে ইসলাম পারমিশন দেয় নাই। আমরা যেটা বলি নাই সেটা আমাদের নামে তারা চালু করে দিচ্ছে। তা আপনারা এই অন্যায় হতে দিবেন না।
আপনারা সত্যকে জানুন। যদি আপনারা এই অন্যায়কে হতে দেন, অন্যায়কারীকে প্রশ্রয় দেন, তাহলে নিশ্চিত রূপে এই সমাজকে একদিন সমগ্র অন্যায় গ্রাস করবে, আপনারাও ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেজন্য আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা হেযবুত তওহীদের বক্তব্য শুনুন। আর হেযবুত তওহীদের বিরুদ্ধে এই যে অন্যায়গুলি হচ্ছে, এই যে অত্যাচার জুলুম হচ্ছে, এই যে লুণ্ঠন হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন, আপনারা কথা বলুন। আল্লাহ আপনাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুক, ন্যায় অন্যায় পার্থক্য করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সরল পথে চলার তৌফিক দান করুক। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।